নিজেকে সবসময় সহজলভ্য করে তুলতে নেই, সবসময় সহজ সরল হতে নেই। মাঝে মধ্যে বুঝিয়ে দিতে হয় আমিও কঠিন হতে জানি। সে যতই কাছের মানুষ হোক না কেন, যতই ভালোবাসার বা ভালো লাগার মানুষ হোক না কেন, তা না হলে সে এটার মিসইউজ করতে শুরু করে। সবসময় ছুটে যেতে নেই তার কাছে, মাঝে মধ্যে তাকেও ছুটে আসতে দিতে হয়। তবেই না বোঝা যায় তার কাছে তোমার কদর কতখানি। সবসময় নিচু নিজে হতে নেই, মাঝে মধ্যে তার নিচু হওয়ার অপেক্ষায় থাকতে হয়। তবেই তো বোঝা যাবে সম্পর্কে সমতা কতটা। সবসময় নিজেকে উজাড় করে দিতে নেই, মাঝে মাঝে একটু কৃপণ হতে হয়, দেওয়ার পরিমাণটা একটু কমিয়ে দেখতে হয় সে আগের মতো ব্যবহার করছে নাকি তার ব্যবহারটা বদলে যাচ্ছে। শত কষ্ট হলেও মাঝে মধ্যে নিজের জন্য নিজেকে আটকে রাখতে হয় একটা গণ্ডির মধ্যে, তবেই না বোঝা যাবে সে কতটা এগিয়ে আসতে পারে তোমার জন্য।